আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু আরামদায়ক ড্রেসের কালেকশন নিয়ে। সবগুলো কটনের মধ্যে, তাই না?
জি,
কটনের মধ্যে ড্রেসগুলো হবে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সেটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, কিন্তু এগুলো সাদাবাহারের, হ্যাঁ সাদাবাহারের প্রিমিয়ামটা যেটা কাজ করা থাকবে, জামা সালোয়ার ওড়না একই কাপড়ের মধ্যে প্রিন্টের হবে ওড়নাটা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং কমফোর্টেবলের মধ্যে, দামটা একই ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, একদম অরিজিনালটা ষোলোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, একটু ঘুরাই দাও। ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা খুবই সুন্দর। সাইজ কত হয় ভাই এটা?
এটা থার্টি সিক্স থেকে forty six forty eight পর্যন্ত পড়তে পারবে।
thirty six থেকে ফর্টি এইট পর্যন্ত পড়তে পারবেন। এটার ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা সি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজ জয়পুরি সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়না বড় ওড়না হবে প্রিন্টের। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার একটাই না?
দেখা দিন,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, বেগুনির মধ্যে, কালারটা খুবই সুন্দর, দেখুন একদম জয়পুরি কটন। এগুলো কিন্তু জয়পুরি কটনের মধ্যে আছে। আজকে জয়পুরি কটন জমজম মিক্সড কালেকশন দেখাবো। প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এই যে জয়পুরির মধ্যে এটা একটা আছে, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার ওড়না একই থাকছে, মাত্র তেরোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর,
প্রত্যেকটা কাপড় কিন্তু আপু কোয়ালিটি ফুল একদম, কাজের ফিনিশিংও ভালো।
সাথে সালোয়ার ওড়না একই থাকবে, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি,
নেক্সট দেখাবো সব জমজমের। এই যেটা সাইজ কত আছে ভাই?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়না হবে বড় ওড়না। প্রাইস পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
এটাও তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, মাত্র তেরোশো পঞ্চাশ,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, সেম তেরোশো পঞ্চাশে।
প্রত্যেকটা অন্যায় বড় হবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা মিষ্টি colour, green colour combination, sea green কালারও আছে, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি?
তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশে।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এই ড্রেসটা খুবই সুন্দর, নতুন ডিজাইন, জমজমের মধ্যে একদম নিউ, তেরোশো পঞ্চাশ, তাই না?
এটা একদমই নতুন আসছে আপু। জি, তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও জমজমের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে এবং ওড়না আছে, ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশ।
এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকে।
ভিন্ন হবে, যারা হোলসেল নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। গলায় হাতায় প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং হবে, ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে ভাইটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, সেম প্রাইস,
তেরোশো পঞ্চাশ, ফুল কটনের মধ্যে
কটনের মধ্যে, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
হুম,
ওড়নাটা বড় ওড়না, এই যে তেরোশো পঞ্চাশে। এগুলো মানে ওড়নাগুলো সব বড় ওড়না, ঠিক আছে? অনেকগুলো কালেকশন কিন্তু আজকে আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে, সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা আছে ইয়েলোর মধ্যে, এটা অনেক চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস।
তেরোশো পঞ্চাশ। এই ড্রেসগুলো কিন্তু আপু আনস্টিচে বিক্রি হয় বারো তেরোশো টাকা, সেখানে আপনি ফুল স্টিচ একটা ড্রেস পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আর স্টিচটা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ, সাইজ ছিচল্লিশ পর্যন্ত।
জি, এটা একটা হবে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে, সালোয়ার নাকি হবে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এটা খুব সুন্দর, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
এই কালারটাও নতুন আসছে, তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটাও খুব সুন্দর। জি,
নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, গলাটা ট্রায়াঙ্গেল ডিজাইন থাকবে, সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ না?
মাত্র তেরোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা কি।
তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা, এটাও নতুন আসছে, এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে আপনার দুইটা, সেটা কিন্তু নতুন বুটিক্সের। সাইজ হবে কত ভাইয়া?
এটাও থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
এটা কিন্তু বডিতে মিরর কারদানা, ডলার কারদানার কাজ, নিচেও কারদানার কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না।
ওড়নাটাতে লেস করা থাকবে আপনাদের।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার আছে, এটা একটা কালার হবে, সেম প্রাইস না?
মাত্র তেরোশো পঞ্চাশ
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও হচ্ছে পিওরের ওড়না দিয়ে, এটার বাকি কালারও আসবে, নতুন কালার আসবে আর কি। সো পুরোটা মিরর ওয়ার্ক, সালোয়ার হবে। আপাতত এইটা কালারটা আছে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে গারারা দিয়ে, সম্পূর্ণ ড্রেসটা লাকনো কাজ করা, সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে পুরোটাই কাজ করা হবে। এটার দাম ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো টাকা আপু।
কালার দেখিয়ে দিচ্ছি বারোশো। এটা একটা কালার আছে, সেম দাম বারোশো, মিন্ট কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস একই বারোশো।
এটারও সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে। জি,
এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দেন এই যে ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস বারোশো, সালোয়ার হবে অন্য হবে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগুলো নিতে পারেন, মাত্র বারোশো টাকা,
এটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, একই দাম বারোশো।
মাত্র বারোশো,
নেক্সটটা দেখাই, এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস
বারোশো টাকা।
বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এছাড়া আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে পাঁচটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা।
চাপা চাপা।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটাও বারোশো টাকা থাকবে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট, মুভ পিঙ্ক, সালোয়ার একই থাকবে বারোশো।
হুম হুম মাত্র বারোশো,
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো।
ওকে, আরেকটা আছে এটা সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা।
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি বারোশো।
জি,
এটা একটা কালার হবে সেম বারোশো, গ্রিন কালার বারোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আফগানি, লাকনো কাজের আফগানিটা, এটা সালোয়ারটা হবে আফগানি আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করাই থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। পার্পল কালার সেম বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেসে ছেচল্লিশ পর্যন্ত হবে,
আরেকটা কালার হবে পিঙ্ক কালার, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স সেটা দেখিয়ে দিচ্ছি এটা। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার হবে ওড়না হবে সেম তেরোশো পঞ্চাশ।
হুম হুম তেরোশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, হিমকেস্টি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।